আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন। আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। দর্শক, আছি আমি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টা হচ্ছে যে বাচ্চাকে চা অথবা কফি দেওয়া যাবে কিনা, আর দেওয়াগুলো কত বছর বয়স থেকে অথবা কেন দেওয়া যাবে না সেই বিষয়টা নিয়ে। দর্শক, আমাদের কাছে অনেকেই জানতে চান যে বাচ্চাদের বয়স 2 বছর বা 1.5 বছরে, যেহেতু বড়দের সাথে বাচ্চারা থাকে, বড়দের চা খাওয়া দেখে কিন্তু অনেক বাচ্চারা চায় 2-3 বছরের বাচ্চারা যে একটু চা খেতে, অথবা সে খুব আগ্রহী হয়ে ওঠে চা খাওয়ার ব্যাপারে। তো আপনারা অনেকে জানতে চান যে বাচ্চাকে এই বয়সে চা খাওয়ানো যাবে কিনা অথবা দিলে কি ক্ষতি হতে পারে। সাধারণত মেডিকেল ভাষায় সাধারণত আমরা বলি এই সময়টাতে চা তাকে না খাওয়াতে। দীর্ঘ সময় যদি বাচ্চাকে চা খাওয়ানো হয় তাহলে চায়ে যে থাকা যে ক্যাফাইন অথবা টেনিন, সেগুলো কিন্তু বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে। তাছাড়া কফি, এখানেও প্রচুর ক্যাফাইন থাকে, সেটা বাচ্চার শারীরিক গঠনে যেরকম প্রভাব বিস্তার করে, ঠিক একই রকমভাবে বাচ্চার মানসিক বিকাশেও কিন্তু কিছুটা বাধা প্রদান করতে পারে। রাতের বেলা যদি বাচ্চাকে চা খাওয়ানো হয় অথবা অন্য সময় যদি বাচ্চাকে চা খাওয়ানো হয়, বাচ্চার কিন্তু হার্ট রেটটা বেড়ে যেতে পারে এবং রাতে ঘুমের মধ্যেও কিন্তু অস্বস্তি হতে পারে। রাতে বা সন্ধ্যায় যদি চা খাওয়ানো হয় তাহলে দেখা যায় যে অনেক বাচ্চা যে একটা রাতে যে নিরবচ্ছিন্ন ঘুম, সেটাতেও অনেক সময় দেখা যায় যে ব্যাঘাত হয়। সেজন্য আমরা বলে থাকি যে বাচ্চাকে আর্লি বয়সে চা না দিতে। এবং কখন থেকে আমরা দিতে পারবো? সাধারণত আমরা বলে থাকি যে 10 বছর বা 10, 11, 12 বছর পর থেকে বাচ্চাকে চা অথবা কফি দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই সেটা খাওয়াতে হবে হচ্ছে সকালে এবং হচ্ছে বিকালে। আপনি সন্ধ্যার পরে, বিশেষ করে রাতে বা সন্ধ্যার পরে যদি আপনি বাচ্চাকে চা খাওয়ান তাহলে কিন্তু সেটার প্রভাব বাচ্চার ঘুমের উপরে পড়বে এবং নিরবিচ্ছিন্ন ঘুমে ব্যাঘাত ঘটলে বাচ্চার শারীরিক এবং মানসিক বিকাশ বাধাগ্রস্ত হবে এবং দেখা যাচ্ছে যে বাচ্চার যে মানে মুড সুইং হওয়া এবং দেখা যায় অনেক সময় আউটবার্স্ট হওয়া, রাগ হওয়া এবং কোনো বিষয়ে মনোযোগ দিতে না পারা, এই সকল সমস্যাগুলো পাশাপাশি দেখা যেতে পারে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।